বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ খেলতে আর্জেন্টিনায় পৌঁছে গেছে লিওনেল স্ক্যালোনির সদস্যরা। তবে এখনও দলের সাথে যোগ দেয়নি লিওনেল মেসি। আজ দলের সাথে যোগ দেওয়ার কথা রয়েছে লিওনেল মেসি। এছাড়া আজ থেকে আর্জেন্টিনার প্র্যাকটিস সেকশন শুরু হবে। আর্জেন্টিনার বাছাই পর্ব ম্যাচ ও ট্রেনিং সেকশন নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। লাতিন আমেরিকা থেকে বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা। আর এ দুটি ম্যাচকে সামনে রেখে আর্জেন্টিনায় আসতে শুরু করেছে আর্জেন্টিনার সকল প্লেয়ার। তবে আজকের মধ্যে আর্জেন্টিনার ট্রেনিং ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে স্কোয়াডে থাকা বাকি প্লেয়ারদের। এরপরেই প্র্যাকটিসে লেগে যাবে মেসি বাহিনীরা। এ ট্রেনিং সেকশনে তিনটি ট্রেনিং সেকশন কমপ্লিট করবে মেসি, আলভারেজ ও ডিপলরা। তারপর ফার্স্ট ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। তো চলুন আপকামিং দুটি ম্যাচের সময় জেনে নেওয়া যাক। আগামী দশই অক্টোবর ভোর তিনটায় ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং তারপর ষোলোই অক্টোবর ভোর ছয়টায় বলিভিয়ার বিপক্ষে মুখোমুখি হবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ফুটবলের সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।